এখন যেটা হেলথ কেয়ার বা স্বাস্থ্যসেবা যে এত যে কস্টলি হয়ে গেছে, সবার পক্ষে কিন্তু এটা অ্যাফোর্ড করা সম্ভব নয়।
একদমই।
তাদের জন্যই, যাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তাদের জন্য আমি ডিসিশন নিয়েছি এরকম পেশেন্টগুলোকে ফ্রিতে দেখা।
বাহ, অসাধারণ, মানে গরিবের ডাক্তার যাকে বলা যায়। আপনার কাছে আসলে কি স্বাস্থ্যসাথী ফেসিলিটিস পাবে পেশেন্টরা?
স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কিন্তু সবারই কিন্তু অপারেশন, সব রকম অপারেশন অর্থোপেডিক রিলেটেড, যেমন ফ্র্যাকচার কেস হলো, জয়েন্ট রিপ্লেসমেন্ট হলো, যে কোনো রকম অপারেশন কিন্তু পুরোপুরি ফ্রিতে করার চেষ্টা করা হবে।
অসাধারণ, দারুণ।
দেখুন, ডাক্তারবাবুর তো কোনো তুলনাই হবে না।
হ্যাঁ,
ডাক্তারবাবুর ফিসটাও খুব কম।
আচ্ছা।
আর উনি প্রত্যেক বুধবার ফ্রি ট্রিটমেন্টও করান।
ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করিয়ে কি আপনি খুশি তাহলে?
হ্যাঁ, খুশি, একদম খুশি।
বাহ, তো এই জীবনজ্যোতি ক্লিনিকে কি হাড়ের চিকিৎসা ছাড়া অন্য কোনো চিকিৎসাও হয়?
ডাক্তারবাবু খুব ভালো।
একদম একদম। আমরা এই যে জীবনজ্যোতি ক্লিনিকে প্রতিদিন সপ্তাহে 7 দিনই আপনারা সব ধরনের চিকিৎসা পাবেন, সব ডিপার্টমেন্টে ডাক্তারবাবুদেরকে পাবেন।
আচ্ছা, মানে এই ভিডিও দেখে যারা আসবে জীবনজ্যোতি ক্লিনিকে তাদেরকে টেস্টিং এর উপর 50% ডিসকাউন্ট দেওয়া হবে। 50% ডিসকাউন্ট দেওয়া হবে। তো কিভাবে আসবে, কোথায় দেখাতে আসবে তার জন্য?
সবাই আসবে হচ্ছে গিয়ে বিরাটি 6 নম্বর রেলগেটের পাশে বটতলাতে জীবনজ্যোতি ক্লিনিক।
আচ্ছা, মানে যেদিন যেদিন দেখাবে তার একদিন আগে ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলেই হবে তো?
ফোন করে স্ক্রিনে দেওয়া নম্বরে অ্যাপয়েন্টমেন্ট নিলে হবে একদিন আগে।
দারুণ। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা এমন জায়গায় এসেছি যাকে মানে কি বলবো, সচরাচর আমরা হয়তো অনেক ভিডিও বানাই, কিন্তু এরকম ভিডিও আমাদের পেজে খুব একটা দেখা যায় না। আজ আমরা এমন একজনের কাছে এসেছি যাকে গরিবের ডাক্তার বলা যেতে পারে। চিকিৎসার মানে কস্টিং এত বেড়ে চলেছে, তার মধ্যেও এমন একজন ডাক্তারবাবুর কাছে আমরা এসেছি যাকে গরিবের ডাক্তার বলেই লোকজন ডাকে। ডাক্তারবাবুর নাম হচ্ছে ডক্টর অভিলাষ অনিল নায়ার। তো ডাক্তারবাবু, এই যে গরিবকে আপনি ফ্রিতে চিকিৎসা দেওয়ার যে সিদ্ধান্তটা নিয়েছেন, তো আজকের দিনে তো এটা ভাবাই যায় না, হঠাৎ এরকম একটা সিদ্ধান্ত কেন নিলেন?
নমস্কার, আমি doctor Abhilash Anil Nair, MBBS, MS ortho, orthopaedic surgeon. Main ব্যাপার হচ্ছে গিয়ে আমার কাছে অনেকই পেশেন্ট আসে, অনেক দূর থেকে দূর থেকে আসে, আর আমি অনেক পেরিফেরিতেও প্র্যাকটিস করি।
আচ্ছা।
যেমন রানাঘাট, বেথুয়া, ধুবুলিয়া, এইসব চত্বর হচ্ছে কি খুবই পুয়ার জায়গা। এরকম বলছি নাকি আমাদের এই চত্বরের লোকজন প্রচুর রিচ, এটা বলছি না, সব জায়গায় আছে। কিন্তু আমি যেটা দেখছি অনেকেই পেশেন্ট মানে ওদের পভার্টির জন্য ওরা কিন্তু ভালো ট্রিটমেন্ট অ্যাফোর্ড করতে পারে না।
আচ্ছা।
যেমন ওরা যখন কোনো সরকারি জায়গায় যাচ্ছেন তখন দেখছে প্রচুর লাইন, প্রচুর ভিড়, তার জন্য ওদের কিন্তু ঠিকঠাকভাবে ট্রিটমেন্টটা সম্ভব হয় না। সেরকম পেশেন্ট আমি অনেক পাই, সেরকমভাবে অনেক পেশেন্টকে দেখিও। সেই জন্য আমি যখন ভাবলাম কি আমি তো একটা ডক্টর, অ্যাজ এ ডক্টর আমার কিন্তু অনেকটাই মানে রেসপন্সিবিলিটি রয়েছে কি আমার তরফ থেকে কিছু একটা দেওয়া the society আর কি।
সোশ্যাল
তখন আমি চিন্তা করে ভাবলাম কি এটা কিভাবে করা যেতে পারে, সো that কি এটা একটা লং টার্ম ভাবে কন্টিনিউ করা যায়।
আচ্ছা।
তখনই আমি ডিসিশনটা নিলাম কি সেই ক্ষেত্রে আমার ক্লিনিকে যেটা এখানে আছে।
আচ্ছা ডাক্তারবাবু, তাহলে এই ক্লিনিকের অ্যাড্রেসটা একটু বলে দিন সবাইকে।
আচ্ছা, এই যে আছে ক্লিনিকের অ্যাড্রেস হচ্ছে গিয়ে 6 নম্বর রেলগেট, বটতলা, বিরাটিতে।
আচ্ছা। আচ্ছা, এটা বিরাটিতে অবস্থিত, 6 নম্বর রেলগেটের পাশেই।
বিরাটি জীবনজ্যোতি ক্লিনিক, হ্যাঁ, 6 নম্বর রেলগেট পাশেই।
আচ্ছা, মানে যারা ধরুন মানে বিরাটিতে এসে 6 নম্বর রেলগেট বললে যে কেউ দেখিয়ে দেবে তো?
বললে চিনতে পারবে, বটতলা বললে চিনতে পারবে।
আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু, আপনি তো অর্থোপেডিক্সের ডক্টর, অর্থাৎ হাড়ের ডাক্তার যাকে বলে। এবার হাড়ের তো অনেক রকমের সমস্যা সাধারণত লোকের মধ্যে দেখা যায়। আপনার কাছে আসলে কি কি ফেসিলিটিস পাবে, কি কি ট্রিটমেন্ট আপনি করেন?
আচ্ছা, আমার যে মেইন ট্রিটমেন্ট হচ্ছে কি যে অর্থোপেডিক সাবজেক্টে অপারেটিভ, মানে যেখানে অপারেশন লাগে সেই চিকিৎসাও আছে, আর যে অনেকগুলো রোগ আছে যেটা ওষুধ দিয়েও ঠিক করা যায়। এবার দুরকম রোগটাকেই দেখা হয়।
হুম।
মেনলি যেটা আমি ফোকাস করি হচ্ছে কি ওল্ড এজ পেশেন্ট, যেখানে হাঁটু ব্যথা, ব্যাক পেন, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মানে যে বনি পেনগুলো থাকে, কারণ অর্থোপেডিকের ম্যাক্সিমাম পেশেন্ট কিন্তু ব্যথা নিয়ে আসে, পেন নিয়ে আসে।
আচ্ছা। হুম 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 হুম।
সো সব ক্ষেত্রে সব রকম পেনের কিন্তু আমি ট্রিটমেন্ট করি, ঠিক আছে, 1 নম্বর।
আচ্ছা,
2 নম্বর হচ্ছে কি যখন আমি অপারেটিভ, মানে যেটা অপারেটিভ ব্যাপারে ঢুকবো, সেক্ষেত্রে অপারেশন, হ্যাঁ, যখন যাই তাহলে যেটা হচ্ছে কি হাঁটু রিপ্লেস করা, মানে আর সব রকম রিপ্লেসমেন্ট, হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট, এইগুলো করা হয়।
মানে যখন অপারেশনের কেসে যখন যান আর কি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
প্লাস নেক্সট হচ্ছে কি ট্রমা, মানে চোট লেগে যে হাড় ভেঙে যাওয়া, সেই ব্যাপারগুলো।
আচ্ছা, অ্যাক্সিডেন্টাল কেস যেগুলো হয়।
অ্যাক্সিডেন্টাল ইঞ্জুরি থাকলে সবসময় যেরকম না কি অপারেশন লাগবে, অনেক ক্ষেত্রে প্লাস্টারেও ট্রিটমেন্ট হয়ে যেতে পারে।
হুম। আচ্ছা।
সেই প্লাস্টারের ট্রিটমেন্টটাও কিন্তু এখানে পাওয়া যাবে।
হুম।
প্লাস যদি অপারেটিভ ট্রিটমেন্টও লাগে সেটার ব্যবস্থা এখান থেকে করা হবে।
আচ্ছা, তার মানে আপনারা শুনে নিলেন, হাড় সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনাকে আসতেই হবে ডক্টর অভিলাষ অনিল নায়ারের কাছে। কিভাবে আসবেন, কোথায় আসবেন অলরেডি আমরা একবার বলেও দিয়েছি, তাও আর একবার বলে দিচ্ছি। বিরাটি 6 নম্বর রেলগেট এর সামনে এসেই ডাক্তারবাবুর ক্লিনিক রয়েছে। ডাক্তারবাবুর ক্লিনিকটার নাম আরেকবার বলে দিন।
জীবনজ্যোতি ক্লিনিক।
জীবনজ্যোতি ক্লিনিক। জীবনজ্যোতি ক্লিনিকে চলে আসবেন, ডাক্তারবাবুকে পেয়ে যাবেন এখানে। আচ্ছা ডাক্তারবাবু, আপনার এই ক্লিনিকে, এই জীবনজ্যোতি ক্লিনিকে আপনি কি কি বার বসেন?
আচ্ছা, এই যে ক্লিনিকটা হচ্ছে গিয়ে আমার পার্সোনাল ক্লিনিক, ঠিক আছে, সেই জন্য আমি এখানে প্রতিদিন বসি।
আচ্ছা।
বাট আমার যেহেতু পেশেন্টের লোড প্রচুর, আমি অনেক জায়গায় যাই, অনেক জায়গায় যেহেতু পেশেন্ট দেখতে হয়, যদি দেখাতে হলে একদিন আগে আপনাকে একটু ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাকে টাইম জানানো হবে, তখন আপনি কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা রয়েছে, এই নাম্বারেই আপনাকে ফোন করে ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে একদিন আগে, তাই তো?
একদম।
নিয়ে আপনারা ডাক্তারবাবুর কাছে চলে আসবেন এবং হাড় সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান এই একটা জায়গাতেই ডাক্তারবাবুর কাছে পেয়ে যাবেন। আচ্ছা ডাক্তারবাবু, এই যে আপনি ফ্রিতে পেশেন্টদের, গরিবদের চিকিৎসা দেওয়ার যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই ফেসিলিটিটা অ্যাভেল করতে গেলে লোকে যদি ফ্রিতে আপনার কাছে দেখাতে চায় তাহলে কিভাবে তারা যোগাযোগ করবে, এটা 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 সম্পর্কে একটু ডিটেলসে বলুন।
আচ্ছা, যেটা মেন বলতে চাইছি, এবার আমি একটা ডক্টর, এটা একটা প্রফেশন। প্রফেশন বলতে কি এখান থেকে ইনকাম হয়, এবার এই ইনকাম থেকেই কিন্তু আমার সংসার চলে, ঠিক আছে?
একদম একদম
তাহলে এটা কিন্তু আমার সোর্স অফ ইনকাম।
একদম
সেই ক্ষেত্রে কিন্তু আমি যেটা ভাবলাম, ডিসিশন নিলাম কি ইনকামের সাথে কিন্তু আমার একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে, শুধু ইনকাম করলে তো হয় না।
একদম একদম। হুম।
আর সেই ক্ষেত্রে তার জন্য আমি মেন ডিসিশনটা নিলাম কি প্রতি বুধবার দিন 20 পেশেন্ট, মানে 20টা পেশেন্ট যারা গরিব, যারা বাইরে দেখাতে পারছে না, ওদের কাছে ফাইন্যান্সিয়াল মানে যে পাওয়ারটা নেই, ঠিক আছে, তাদের জন্যই কিন্তু আমি ফার্স্ট 20টা পেশেন্টকে বুধবার দিন ফ্রিতে দেখব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর এটা আমি চাইছি কি 20 মানে 20 পেশেন্ট দিয়ে শুরু করছি, বাট এটা আমার কিন্তু টার্গেট থাকবে কি আমি যেন ফিউচার আরও পেশেন্টকে দেখতে পারি, সো that আর আমি আমার যে রেসপন্সিবিলিটিটা আরও ভালো করে পূর্ণ করতে পারি।
বাহ, দারুণ দারুণ দারুণ। তাহলে শুনেই নিলেন, বুধবার দিনকে 20 জন পেশেন্টকে হাড়ের সমস্যায় যারা ভুগছেন তাদেরকে ডাক্তারবাবু বিরাটির এই জীবনজ্যোতি ক্লিনিকে সম্পূর্ণ ফ্রিতে দেখছেন। আচ্ছা, এই বুকিংটা করতে গেলে কি একদিন আগে ফোন করে বুকিং করলেই হয়ে যাবে?
একদম একদিন আগে ফোন করলে হবে, যখন খুশি করতে পারে, কিন্তু অ্যাটলিস্ট মিনিমাম একদিন আগে করতে হবে।
মিনিমাম অ্যাটলিস্ট একদিন আগে, তার মানে সারা সপ্তাহে যখন খুশি আপনি ফোন করে এই বুধবার দিনকে যে 20 জন পেশেন্টকে ডাক্তারবাবু দেখেন এই ফেসিলিটিটা আপনি নিতে পারেন। সারা বুধবারের আগে ফোন করতে হবে, ঠিক আছে? মানে বৃহস্পতিবার থেকে মঙ্গলবারের মধ্যে ফোন করে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে, তাহলেই আপনি বুধবার দিনকে যে 20 জন পেশেন্টকে ডাক্তারবাবু ফ্রিতে দেখছেন সেইটার স্লটটা নিতে পারেন। এছাড়াও যারা নর্মালি ডাক্তারবাবুর কাছে দেখাতে চান হাড়ের সমস্যার জন্য, সপ্তাহের যে কোনো দিন ডাক্তারবাবু অ্যাভেলেবেল রয়েছেন। সেটা যেদিন আপনারা দেখাতে চান তার একদিন আগে দয়া করে ডাক্তারবাবুর সাথে ফোন করে কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসবেন এখানে। আচ্ছা ডাক্তারবাবু, যাদের ধরুন এই অপারেশন কেস থাকে, হাড়ের কেসে তো অনেকেরই অপারেশন ভাঙার ব্যাপার একটা থাকে, রিপ্লেসমেন্টের ব্যাপার থাকে, তো প্রচুর খরচা।
ঠিক ঠিক ঠিক,
অপারেশনের নাম শুনলেই একটা মানে মাথার ওপর বা আকাশ পড়ার মতো একটা খরচা আজকের দিনে।
একদম।
তো এদের যার জন্য কম টাকায় যদি অপারেশন করা যায়, বা এখনকার দিনে এই যে ধরুন স্বাস্থ্যসাথীর মতো যে সমস্ত ফেসিলিটিস রয়েছে, আপনার কাছে আসলে কি স্বাস্থ্যসাথী ফেসিলিটিস পাবে পেশেন্টরা?
আচ্ছা, প্রথম কথা যে বলি, অর্থোপেডিক যে অপারেশন ইন জেনারেল কিন্তু প্রচুর কস্ট, মানে দাম পড়ে। যেহেতু অর্থোপেডিক অপারেশন ইমপ্লান্ট বসে, ইমপ্লান্ট মানে একটা প্লেট বা স্ক্রু বা যন্ত্রপাতি একটা বাইরে থেকে যেটা বসাই তার দাম আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেজন্য নর্মাল যে অপারেশনের ক্ষেত্রে যেটা কস্টিং হয় তার থেকে কিন্তু অ্যাটলিস্ট দুগুণ দাম কিন্তু অর্থোপেডিক অপারেশনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
বাট যেটা হয়, একটা মানুষের যদি পা ভেঙে যায়, সে যদি না হাঁটতে পারে, এখন যেটা সবার একটা ডাইনামিক লাইফ আছে, সবাই চাইছে কি নিজের লাইফটা যতটা ভালোভাবে সম্ভব লিড করা।
হুম হুম। হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু আমি বলতে পারবো না কি আপনার কাছে যেহেতু টাকা নেই আপনার অপারেশন হবে না, এটা তো একদম কোনোদিন করা যাবে না।
এটা তো বলা যায় না। একদম।
সেই ক্ষেত্রে আমাদের যেটা সিস্টেম হচ্ছে গিয়ে স্বাস্থ্যসাথীর মাধ্যমে যেটা আমাদের সরকার যেটা পলিসি যেটা করেছে তার মাধ্যমে কিন্তু যতটা সম্ভব ফ্রিতে কিন্তু অপারেশন করা হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, খুব নমিনাল 19-20
খুব নমিনাল 19-20 যেটা লাগলেও লাগতে পারে বা নাও লাগতে পারে, চেষ্টা করা হবে যেন পুরোপুরি 100% ফ্রিতে হয়।
নাও লাগতে পারে।
বাট অনেক সময় কিছু ব্যাপার থাকলে কিছু একটা যদি কস্টিং পড়ে যায় সেটা তো বলা যায় না সবসময়।
একদম একদম
ম্যাক্সিমাম ট্রাই করা হবে কি ফ্রিতে হোক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কিন্তু সবারই কিন্তু অপারেশন, সব রকম অপারেশন অর্থোপেডিক রিলেটেড, যেমন ফ্র্যাকচার কেস হলো, জয়েন্ট রিপ্লেসমেন্ট হলো, যে কোনো রকম অপারেশন কিন্তু পুরোপুরি ফ্রিতে করার চেষ্টা করা হবে।
একদম। অসাধারণ, দারুণ।
আপনার কাছে চিকিৎসা পেতে গেলে যে সমস্ত দর্শকরা আসবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আচ্ছা, আমি জাস্ট একটা কথা বলতে চাইছি, যেটা মানে এত যে ইন্টারভিউর যে মেইন জিনিসটা বলবো কি, যে হেলথ কেয়ার যে এত কস্ট হচ্ছে, সবার পক্ষে কিন্তু মানে পসিবল না অ্যাফোর্ড করা।
একদম।
মেন টার্গেট কিন্তু গরিব, যারা কিন্তু সরকারি জায়গা গিয়ে লাইন দিয়ে দেখাতে পারছে না, যাদের ট্রিটমেন্টটা কিন্তু হচ্ছে না, ওদের যে নেগলেক্ট করা হচ্ছে, তার জন্যে মেন আমার যে এইসব এত কিছু করা, যা ডিসিশন নেওয়া।
একদম একদম।
তো তার জন্য যেটা হচ্ছে কি, যেটা বলেছি, প্রতি বুধবার দিন 20টা পেশেন্টকে আমি ফ্রিতে দেখব।
একদম।
একদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
একদম।
এখানে আমি সপ্তাহে 7 দিনই আছি অ্যাভেলেবল বাই অ্যাপয়েন্টমেন্ট।
এই বিরাটির এই জীবনজ্যোতি ক্লিনিকে।
বিরাটি এক, হ্যাঁ, বিরাটি এ ক্লিনিকে, 6 নম্বর রেলগেট, বটতলা, জীবনজ্যোতি ক্লিনিকে আমাকে এখানে পাবেন। আপনারা আসুন, আমার সাথে দেখা করুন, কনসাল্ট করুন। আপনার ভালো লাগলে আপনারা নিশ্চয়ই আসবেন। এটা তো আমার বলার কিছু নেই, এটা আপনি ডিসিশন নেবেন কি আপনার আমার যে যেটা আমি আপনাকে ট্রিটমেন্ট করলাম, যেটা আপনি মানে আমি আপনাকে যেটা ফ্যাসিলিটি দিচ্ছি সেটা আপনার ভালো লেগেছে, সেটা জাজ কিন্তু আপনারা।
একদম একদম
আমার জাস্ট কাজ বলার, আপনি আসবেন, দেখাবেন।
একদম একদম
আমার যে আছে, আমি যেটা বিশ্বাস করি, আপনি আবার নিশ্চয়ই আসবেন।
একদম।
নমস্কার।
তাহলে শুনেই নিলেন যে গরিবের ডাক্তারবাবু এমনি এমনি এনাকে বলা হয় না, ডক্টর অভিলাষ অনিল নায়ারকে যথার্থভাবেই গরিবের ডাক্তার বলা হয়, কারণ তিনি সবসময় চেষ্টা করছেন কোনো একটা গরিব যারা পয়সার অভাবে প্রপারলি ট্রিটমেন্ট পাচ্ছে না, হাড়ের ট্রিটমেন্ট, তাদেরকে কিভাবে ফেসিলিটিস দেওয়া যায়, যদি অপারেশন করতে হয় কতটা কম খরচে সেটা করিয়ে দেওয়া সম্ভব হয়। উনি সবসময় চেষ্টা করেন যে স্বাস্থ্যসাথীর আন্ডারে হলে 100% ফ্রিতেই যদি করিয়ে দেওয়া পসিবল হয় তাই করেন উনি, বা 19-20 হয়তো একটু আধটু টাকা লাগলেও লাগতে পারে। এছাড়াও উনি চেষ্টা করেন যতটা মেডিসিনের মাধ্যমে কম মেডিসিন দিয়ে ব্যাপারটাকে সারিয়ে দেওয়া সম্ভব হয় সেটাও উনি চেষ্টা করেন। কাজেই যারা দেখাতে চান ডাক্তারবাবুকে তারা আবারও বলবো, বিরাটির 6 নম্বর রেলগেটে বটতলা এরিয়াটার নাম, তার পাশেই জীবনজ্যোতি ক্লিনিক, সেখানে চলে আসুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা ডাক্তারবাবু আপনার ক্লিনিকেরই নাম্বার তো?
একদম, ক্লিনিকের নাম্বার, যে কোনো রকম অসুবিধা হলে হোয়াটসঅ্যাপও রয়েছে, সব রকম কন্ট্যাক্ট আছে।
আচ্ছা, এই নাম্বারটাই কি হোয়াটসঅ্যাপও রয়েছে যেটা?
যে কোনো অসুবিধা হলে, যদি ওষুধ খেয়ে যদি কোনো অসুবিধা হয়, ম্যাক্সিমাম যেটা আমি শুনি বা পেশেন্টগুলো বলে কি ওষুধ খাওয়ার পর যদি অসুবিধা হয়েছে, কিছু একটা রিয়াকশন হলো, কিন্তু কাউকে কন্ট্যাক্ট করতে পারছে না, বাড়িতে ওরা কষ্ট পাচ্ছে, সেই জন্যই যেটা নাম্বার দেওয়া রয়েছে, আমার নিজের প্রেসক্রিপশনেও আমার নাম্বার আছে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
যে কোনো রকম যে কোনো সময় যদি কোনো অসুবিধা হলে কন্ট্যাক্ট করবেন, আপনারা কিন্তু সেরকম ঠিক রেসপন্স পাবেন ওখানে।
একদম, ডাক্তারবাবু সবসময় আপনাদের সাথে আছে।
একদম।
আমরা এবার কথা বলে নেব ডাক্তারবাবু অর্থাৎ ডক্টর অভিলাষ অনিল নায়ারের একজন পেশেন্টের সাথে। ম্যাডাম, আপনার নাম কি?
দুর্গা দাস।
দুর্গা দাস। আচ্ছা, আপনি ডাক্তারবাবুর কাছে কতদিন ধরে চিকিৎসায় রয়েছেন?
7 মাস ধরে।
আচ্ছা, প্রায় 7 মাস ধরে চিকিৎসায় রয়েছেন। আপনার কি অপারেশন হয়েছে?
কোমরে অপারেশন হয়েছে আর কি।
আচ্ছা, আপনার কোমরে অপারেশন হয়েছে।
মানে
ডাক্তার অভিলাষ অনিল নায়ার আপনার অপারেশন করেছেন। তো অপারেশন করার পর এখন আপনি কেমন ফিল করছেন?
এখন ভালো বেশ।
মানে একদম সুস্থ স্বাভাবিক হাঁটাচলা করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে ডাক্তারবাবুকে দেখিয়ে আপনি কি স্যাটিসফাইড তো পুরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কোনো অসুবিধা লাগছে না?
না, এমনি কোনো অসুবিধা লাগে।
মানে অপারেশনের আগে আপনার যেরকম অবস্থা ছিল, অপারেশনের পরে এখন মানে সবকিছু নর্মাল রয়েছে এখন তাহলে, মানে পুরো সুস্থ হয়ে গেছেন ডাক্তারবাবুর কাছে থেকে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো সুস্থ হয়ে গেছে।
বাহ, thank you. আচ্ছা, ডক্টর অভিলাষ অনিল নায়ারের আরও একজন পেশেন্টের সাথে আমরা কথা বলে নেব। নমস্কার, আপনার নামটা কি?
গোবিন্দ মণ্ডল।
গোবিন্দ মণ্ডল। ডাক্তারবাবুর কাছে কি আপনার কোনো অপারেশন হয়েছে?
হ্যাঁ, অপারেশন হয়েছে, কোমরে অপারেশন হয়েছে।
কোমরে অপারেশন হয়েছে। তো অপারেশন করার পর এখন কেমন আছেন?
এখন ভালো আছি, নর্মাল চলতে পারি, হাঁটতে চলতে পারি, কোনো অসুবিধা হয় না, অসুবিধা না।
আচ্ছা, কোনো রকম অসুবিধা নেই তো? মানে অপারেশন হওয়ার আগে আপনার যে যে সমস্যা ছিল, অপারেশন করার পরে সেই সমস্যাগুলো মিটে গেছে সব।
হুম, ভালো হয়ে গেছে, মিলে গেছে।
ডাক্তারবাবুর কাছে চিকিৎসা করিয়ে কি আপনি খুশি তাহলে?
হ্যাঁ, খুশি, একদম খুশি।
বাহ, আচ্ছা, আমরা ডাক্তারবাবুর ক্লিনিকে পেয়ে গেছি একজন এলাকাবাসীকে।
ডাক্তারবাবু খুব ভালো।
এনারাও ডাক্তারবাবুর কাছে দেখান, তো জেনে নেওয়া যাক যে ডাক্তারবাবু থেকে এনারা কেমন কি সুযোগ সুবিধা পান বা ডাক্তারবাবু কেমন, দু চার কথা যদি বলেন।
দেখুন, ডাক্তারবাবু তো কোনো তুলনাই হবে না।
হ্যাঁ,
এ ডাক্তারবাবুর ফিসটাও খুব কম, আর উনি প্রত্যেক বুধবার ফ্রি ট্রিটমেন্টও করান।
আচ্ছা, হ্যাঁ,
আর আমি এলাকাবাসী হিসাবে আমি বাইরে থেকেও একজন পেশেন্টকে নিয়ে এসেছিলাম, তিনি গুমায় থাকেন, ঠিক আছে।
আচ্ছা,
সেখানে গুমায় যিনি ডাক্তার দেখেছিলেন তাকে অনেক বেল্ট ফেল্ট দিয়েছিল, অনেক ব্যাপার দিয়েছিল, কিন্তু তাকে যখন এইখানে নিয়ে আসলাম, ডাক্তারবাবু বললো আপনার কোনো বেল্ট ফেল্ট পরতে হবে না, ওষুধে মানে আপনার কাজ হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সেই পেশেন্টকে সঙ্গে মানে প্রত্যেক দিনই আমার কম বেশি যোগাযোগ হয়, সে পেশেন্ট বলছে আমি এখন খুব বিন্দাস আছি, কোনো বেল্ট ফেল্ট আমার পরতে হয় না।
বাহ, খুব ভালো, অসাধারণ, ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, এবার আমরা কথা বলে নেব এই জীবনজ্যোতি ক্লিনিকের যিনি পুরোটা দেখাশোনা করেন তার সাথে। নমস্কার, আপনার নামটা কি?
আমার নাম রৌনক কুমার, আমি এই জীবনজ্যোতি ক্লিনিকের এখন দেখাশোনা করছি।
আচ্ছা আচ্ছা, পুরো ক্লিনিকটা আপনি দেখাশোনা করেন।
একদম একদম।
আচ্ছা, একটু সবাই দর্শকদের বলে দিন যে জীবনজ্যোতি ক্লিনিকে আসতে গেলে কিভাবে আসবে।
আপনি জীবনজ্যোতি ক্লিনিকে আসতে গেলে বিরাটি স্টেশন যদি নামেন, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 থেকে 3 মিনিট লাগবে।
আচ্ছা
যদি আপনি যশোর রোড ধরে আসছেন তো যশোর রোডে বাঁকড়া মোড় থেকে আপনার ধরুন 2 থেকে 5 মিনিট মতন লাগবে আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এবার যদি কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে আসছেন তো আপনার বড় ফিঙ্গা যেটা মোড় বলা হয়, বড় ফিঙ্গা, ওখান থেকেও আপনি 10 মিনিটের মধ্যে আসতে পারবেন
হ্যাঁ, আচ্ছা, বিরাটির 6 নম্বর রেলগেটের সামনে চলে এসে এরিয়াটার নাম কি?
একদম। ওখানে এসে বটতলা, এই জায়গা আমাদের বটতলায় এসে বললে যে কেউ আপনাকে পৌঁছে দিতে পারবে জীবনজ্যোতি ক্লিনিক।
বটতলা। আচ্ছা, আচ্ছা, ওকে। ডক্টর অভিলাষ অনিল নায়ারের সাথে আমার একটু আগেই কথা হলো। উনি তো হাড়ের ডাক্তারবাবু, তো উনি গরিবের ডাক্তার হিসাবেই সবার কাছে প্রসিদ্ধ আর কি। কিন্তু সমস্যাটা হচ্ছে যে হাড়ের চিকিৎসা ছাড়াও তো অনেক ধরনের পেশেন্ট হয় যাদের অন্যান্য অনেক সমস্যা থাকে। তো এই জীবনজ্যোতি ক্লিনিকে কি হাড়ের চিকিৎসা ছাড়া অন্য কোনো চিকিৎসাও হয়?
একদম একদম একদম। আমরা এই যে জীবনজ্যোতি ক্লিনিকে প্রতিদিন সপ্তাহে 7 দিনই আপনারা সব ধরনের চিকিৎসা পাবেন, সব ডিপার্টমেন্টে ডাক্তারবাবুদেরকে পাবেন।
আচ্ছা
কিন্তু আপনারা আসার একদিন আগে বা সেম ডে আপনাদেরকে ফোন করলে জানাবেন। অন কল আমাদেরও ডাক্তারবাবু অন্যরকম থাকেন ইমার্জেন্সিতে যারা আছেন, মানে আপনাদেরকে কল করে জেনে নিতে হবে যে কোন ডাক্তারবাবু।
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করে তবেই আপনাদের কাছে চলে আসতে পারবেন, না হলে এত পেশেন্টের ভিড় থাকে যে সেদিনে ফোন না করে আসলে মুশকিল হয়ে যাবে তাদেরকে, মানে ডাক্তার দেখানোটা।
একদম একদম একদম
আচ্ছা দাদা, এখানে তো আপনাদের এখানে সব ডিপার্টমেন্টেরই সমস্ত ডাক্তারবাবুরা বসেন বললেন, কিন্তু যারা মানে টেস্টিং করাতে চান, বিভিন্ন রকমের টেস্টিং তো লাগে, তাদের কি টেস্টিং এরও ব্যবস্থা রয়েছে এখানে?
একদম একদম। আমাদের এখানে ব্লাড টেস্ট থেকে নিয়ে ইসিজি হোক, হল্টার মনিটরিং হোক, হোম আইসিইউ সেট আপ হোক, সেগুলো আমরা সব টেস্টগুলো করাই এখান থেকে।
আচ্ছা
বা যেটা মার্কেটে আপনারা রেট থেকে সেখান থেকে আমরা 50% ডিসকাউন্ট দেব এই ভিডিও যারা দেখে আসবেন।
আচ্ছা, মানে এই ভিডিও দেখে যারা আসবে জীবনজ্যোতি ক্লিনিকে তাদেরকে টেস্টিং এর ওপর 50% ডিসকাউন্ট দেওয়া হবে, 50% ডিসকাউন্ট দেওয়া হবে।
একদম
আর এমনিতেই তো আপনাদের সমস্ত কিছু, সে ডাক্তার দেখানো হোক বা টেস্টিং হোক, এমনিতেই তো আপনারা বাজারের থেকে অনেকটা কম দামে করেন বললেন।
একদম, আমরা গরিবের জন্যই এটা চিন্তা ভাবনা করে সেরকমভাবেই এই জায়গাটাকে আমরা সেট আপ করেছি।
আচ্ছা
আমি ডক্টর অভিলাষ অনিল নায়ারের তো অ্যাসিস্ট্যান্ট, তো আমরা এই জায়গাটাকে সেরকমভাবেই বানিয়েছি। গরিবের ডাক্তারবাবু যেরকম আমরা আমার ডাক্তারবাবুকে সবাই জানে যে গরিবের ডাক্তারবাবু, তো সেরকম আমরা চেষ্টা করছি যে এখানে তো অর্থোপেডিক্সতে তো পেয়ে যাচ্ছে, কিন্তু অন্য অন্য যারা চিকিৎসা যেরকম গল ব্লাডারে স্টোন হচ্ছে তো সেটা হচ্ছে না, সেটাও আমরা স্বাস্থ্যসাথী মাধ্যমে অপারেশন করাবো।
আচ্ছা, মানে স্বাস্থ্যসাথীর সম্পূর্ণ ফেসিলিটিস এখানে পেয়ে যাবে তো?
যেটা স্বাস্থ্যসাথীর মাধ্যমে হোক, আপনার মেডিক্লেম হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কার্ড হোক, আপনার যে কোনো হোক, আমরা সব থেকে ভালো চিকিৎসা যে কোনো হসপিটাল থেকে হোক, আমাদের সাথে আপনি গেলে যে কোনো জায়গায় আমরা এমআরআই থেকে হোক, আমরা সব কিছু গরিবদের জন্য আমরা পুরোপুরি চেষ্টা করব যে আপনাদেরকে অর্ধেক খরচায় করাই বা ফ্রিতে করানোর চেষ্টা করি।
আচ্ছা, যতটা কমে পারা যায় আর কি, যতটা কমে পারা যায়।
একদম আমরা মন দিয়ে এই ডাক্তার অভিলাষ অনিল নায়ার যিনি আছেন, উনি এটা মানে চেষ্টা করছেন যে আমরা সবাইকে সুস্থ রাখার একটা আমরা ইয়ে করে চলেছি, প্রতিজ্ঞা করে আমরা চলেছি, ঠিক আছে।
একদম প্রতিজ্ঞা নেওয়া হয়েছে একটা। একদম একদম
দেখি এবার আপনারা যতটুকু আমাদেরকে সাপোর্ট পাবো, ঠিক আছে, এরকম আমরা একদম করব।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দাদা, ডাক্তারবাবুকে যদি দেখাতে চান তাহলে কি শুধুই বিরাটিতেই এসেই দেখাতে হবে, আর কোনো জায়গায় সুযোগ সুবিধা পাবে না?
না, আমরা এই বিরাটি পক্ষে তো করছি, সেটা আমাদের হেড ব্রাঞ্চ এটা আছে।
হুম, হ্যাঁ, হুম,
আরও তার ছাড়া পশ্চিমবঙ্গে আমরা প্রচুর জায়গায় বসি, যেরকম নদিয়া, কৃষ্ণনগরে আপনি যাবেন, মুর্শিদাবাদ যাবেন, পুরুলিয়াতে যাবেন, তার ছাড়াও যেরকম নর্থ কলকাতা হোক, সাউথ কলকাতা হোক, আমরা বিভিন্ন জায়গায় যাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আরো অনেক জায়গায় অপশান রয়েছে।
আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া, এই স্ক্রিনে যে নাম্বারটা চলছে, কল অথবা হোয়াটসঅ্যাপ করেই আসবেন, তাহলে আপনি জানতে পারবেন যে আমরা কোন জায়গায় আছি।
আচ্ছা
প্লাস আমাদের ওয়েবসাইট আছে www.myjjclinic.com, ওখানেও আপনি আমাদের সব ডক্টর লিস্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা কোথায় কোথায় বসি সেগুলোও আপনারা পেয়ে যেতে পারেন।
আচ্ছা, তাহলে জেনে নিলেন দর্শকরা যে বিরাটিতে এনাদের মেন ব্রাঞ্চ। এছাড়াও যদি ডাক্তারবাবুদের দেখাতে হয় তাহলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে কিন্তু ডাক্তারবাবু বসেন। তো জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নিন। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
একদম
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কামনা।
একদম।